আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা টিভিএস ফ্যান আনবক্স করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বক্সটি আমি আনবক্সিং করলাম। তো এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে নতুন সিলিং ফ্যান কিভাবে ফিটিং করতে হয় এবং এই সিলিং ফ্যান কত দাম দিয়ে আপনারা কিনবেন মার্কেটে খুচরা মূল্যে, সে বিষয়টি আমি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। তো ফ্যানটি আনবক্সিং করেছি, তো আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানটি হচ্ছে হোয়াইট কালার। তো সর্বপ্রথম ফ্যানটি আনবক্সিং করার পরে তারগুলো এলোমেলো থাকে, তারগুলো আপনারা সঠিকভাবে প্যাঁচগুলো খুলে নেবেন। আর যারা যারা ফ্যানের দাম সম্পর্কে জানতে চান এবং নানা ধরনের ফ্যান আছে যারা ফিটিং করতে পারেন না, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সর্বপ্রথম দেখছেন যে ফ্যানের যে দুটা বাটি মতো থাকে, তো বাটিতে সঠিকভাবে ঢোকাতে হবে। এটা হচ্ছে উপরের বাটি, উপরের বাটি উপরগুলো থাকবে এবং তারপরে দেখছেন নিচের যে বাটিটা সেটা হচ্ছে নিচ বলে থাকবে। এটা হচ্ছে টি বি এস ফ্যান। তো অন্যান্য কোম্পানির ফ্যান একটু অন্যরকম সেটিং থাকতে পারে, তো যদি না পারেন তাহলে আপনারা অবশ্যই ভিডিওয়ে কমেন্ট করে জানাবেন। তো তারপরে আমি দেখছেন তারটা ঢুকিয়ে নিচ্ছি। তারটা ঢোকানোর সময় কিন্তু অবশ্যই তারের দুই মাথা কিন্তু পেঁয়াজ দিয়ে জোড়া লাগাতে নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দুই তারটা দুই মাথা থেকে চলে যাবে। এই যে তারটা বের করে নিলাম। বের করে নেওয়ার পরে যেখানে ভালোভাবে খেয়াল করেন আমি কোন ফুটার ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে এই যে পাইপটা কিন্তু ফ্যানের পাইপটা লাগিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে নাট বোল্ট, এই বোল্টটা কিন্তু ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে এবার কিন্তু আমি এই যে নাটটা কিন্তু লাগিয়ে দেব। এই যে নাটটা লাগিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আপনাদের দশ ইঞ্চি সেলাই বা সেলাই রেঞ্জ বা প্লাস দিয়ে কিন্তু ভালোভাবে টাইট করতে হবে। খুব ভালোভাবে টাইট করার পরে ওখানে আপনারা মাথার দিকে সুতা জড়িয়ে দিবেন, যাতে নাটটা লুজ হয়ে যাওয়ার পরে যেন প্যাঁচটা না খুলে পড়ে। তো মাথার দিকে আমি সুতা কিন্তু জড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে দেখুন নিচের বাড়িটা কিন্তু আপনারা নামিয়ে দেবেন এবং নামিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাদের নিচের দিকে যে আমি লোক ঢুকালাম সেই সমপরিমাণ কিন্তু আপনাদের গ্যাপ রাখতে হবে, নাহলে কিন্তু বাড়িটা বাড়ির সাথে বেঁধে যাবে। তো হয়ে গেছে। এবার হচ্ছে তিনটা পাখা, এই পাখা তিনটা কিন্তু লাগাইতে হবে। পাখা তিনটা লাগানোর সময় কিন্তু আপনার খেয়াল করতে হবে যে এই যে প্লাস্টিকটা দেখছেন, রাবারের প্লাস্টিক, এটা কিন্তু নিচের দিকে দিতে হবে। তো কোনো কোম্পানির ফ্যানে থাকে, কোনো কোম্পানির ফ্যানে থাকেও না। তো যদি থাকে তাহলে এবার আপনারা এই রাবার প্লাস্টিকটা অবশ্যই নিচের দিকে দেবেন। নিচের দিকে দিয়ে এই যে নাট স্ক্রু আছে না, এটা আপনারা লাগিয়ে দিবেন, এক এক করে লাগিয়ে দেবেন। এই যে আমি লাগিয়ে দিয়েছি, তারপরটাও কিন্তু আপনারা লাগিয়ে দেবেন। তো যারা ফ্যানের দাম জানতে চান, ভিডিও শেষে আমি অবশ্যই ফ্যানের কিন্তু দামটা বলে দেব। টিভিএস ফ্যান বর্তমান মার্কেট প্রাইস, খরচা মূল্য কত আমি কিন্তু বলে দেব। তো প্রথম পাখাটা লাগানো হয়েছে, তারপরে দ্বিতীয় পাখাটা লাগাবো। বর্তমান বাজারে সবচেয়ে ভালো ফ্যান হচ্ছে যমুনা, এবং দ্বিতীয় নম্বর স্থানে রয়েছে আমাদের কুষ্টিয়া কোম্পানির ফ্যান, সেটা হচ্ছে বিআরভি। তো এটা হচ্ছে টিভিএস ফ্যান। এই ফ্যানটাও কিন্তু গুণাগুণ অনেক ভালো, এর বাতাসটাও কিন্তু ঠান্ডা। তবে ভালো দামের ভিতরে কিন্তু যমুনা ফ্যানটা ভালো। তার পাখাগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, বাতাসটা কিন্তু ঠান্ডা, কারণ অ্যালুমিনিয়াম পাখায় কিন্তু যত হিট লাগে পাখা কিন্তু গরম হয় না, এই জন্য কিন্তু অ্যালুমিনিয়াম ফ্যানের পাখাগুলো খুবই ভালো। তো এটা হচ্ছে টিভিএস, এটা কিন্তু এটাও আমি চালিয়ে দেখেছি, বাতাসটা খুবই সুন্দর এবং খুবই ভালো স্মুথভাবে ঘোরে। তবে আমি বলবো যে কম দামের ভিতরে এই টিভিএস ফ্যানটি কিন্তু খুবই সুন্দর এবং ভালো। তো বাজেট যদি কম থাকে তাহলে কিন্তু আপনারা এই টিভিএস ফ্যানটি নিতে পারবেন। তো দেখছেন আমি পাখাগুলা তিনটায় লাগিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু পাখাগুলো সুন্দরভাবে আপনারা আবার ডাবল করে কিন্তু স্ক্রুড্রাইভার দিয়ে চেক করে নেবেন। এবার আমি তার দুটো কিন্তু ছুলে নিচ্ছি, নেওয়ার পরে ফ্যানটা আমি উপরের দিকে ঝুলিয়ে দেব। তো বর্তমান বাজারে এই ফ্যানটির মূল্য হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটের এই ফ্যানটি কিন্তু অবশ্যই সুন্দর টিভিএস ফ্যান। তো আপনারা বাজারে গেলে অবশ্যই আঠারোশো পঞ্চাশ টাকার উপরে কিন্তু দিবেন না। এই যে নাটটা লাগিয়ে দিয়েছি এবং উপরের দিকে যে রাবারটা লাগিয়ে দিয়েছে, দেখুন রডের উপর রাবার, ভালোভাবে ফ্যানটি আপনার লাগিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।